নমস্কার মিত্র, আপনাদের আমার tantramantra ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, গত এপিসোডে আমি আলোচনা করেছিলাম মৃগশিরা নক্ষত্র নিয়ে। আজকে আমি আলোচনা করব আদ্রা নক্ষত্র নিয়ে। এই আদ্রা নক্ষত্রের কারকতা কী এবং আদ্রা নক্ষত্র জন্ম জন্মগ্রহণ করলে পরে সেই জাতক বা জাতিকার জীবনে কি হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার আগে আমি সবাইকে বলে রাখি যে আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং না টেনে সম্পূর্ণটা দেখুন, সম্পূর্ণটা শুনুন, বুঝতে পারবেন যে এই আদ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করলে পরে জাতক বা জাতিকার কেমন হবে, তাদের জীবিকা কি হবে, তারা তাদের কি রোগ হবে, এই সমস্ত কিছুই কিন্তু আপনারা জানতে বা বুঝতে পারবেন। তো আসুন, আবারও বলছি, আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং না টেনে সম্পূর্ণটি শুনবেন বা দেখবেন। আদ্রা নক্ষত্র হচ্ছে Mithun rashi র ছ ডিগ্রি চল্লিশ থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এই আদ্রা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রাহু এবং অধিপতি দেবতা হচ্ছে রুদ্র। কারো মতে এই নক্ষত্রের প্রতীক হচ্ছে এক ফোঁটা অশ্রু। আদ্রা নক্ষত্রে যদি রবি প্রবেশ করে তাহলে তখন অম্বুবাচী হয়। অম্বুবাচী হলে পৃথিবী রজস্বলা হয়। আদ্রা অর্থ সিক্ত, ভিজে, সরস। পৃথিবী রজস্বলা হন বলে অর্থ করা যায় ফোঁটা ফোঁটা করে গড়িয়ে পড়া অশ্রু। অপরদিকে এই নক্ষত্রের প্রতীক হচ্ছে একটি উজ্জ্বল রত্ন, যাকে বলা যেতে পারে একটি উজ্জ্বল হিরে। হিরে বহু বছর ধরে খনিতে থাকার ফলে চারিদিক থেকে চাপ ও তাপের মধ্যে একটি রত্নে পরিণত হয়, যা পরবর্তীকালে তার উজ্জ্বলতা চারিদিকে ছড়িয়ে পড়ে। অতএব এই নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রথম দিকে অনেক কষ্ট করতে হলেও পরবর্তীকালে এরা কিন্তু এদের স্থান হচ্ছে উচ্চ জায়গায় স্থান হয় এদের, এবং এরা খুব প্রতিষ্ঠিত যারা এবং এরা জীবনে খুব প্রতিষ্ঠিত হয়। যেহেতু এর দেবতা রুদ্র, রুদ্র থেকে দুঃখ, উৎপীড়ন, ক্রোধ, রুদ্রমূর্তি, ভয়ঙ্কর চেহারা বা শব্দ বোঝায়। শিবকে বলা হয় রুদ্র। শিব হচ্ছে পঞ্চানন। জ্ঞান, যোগে, বৈরাগ্যে, ভোগে তিনি পূর্ণকাম, তিনি নীলকণ্ঠ, মহাশক্তিধর শিব, যা কোনো দেবতার পক্ষে সম্ভব হয়নি। সমুদ্র মন্থনে যে গরল উঠেছিল সেই গরল তিনি কণ্ঠে ধারণ করেছিলেন এবং সকলকে রক্ষা করেছিলেন।
সুতরাং তিনি শান্ত, গাম্ভীর্য ও সৌম্য ভাবের প্রতিমূর্তি। তেমনি অপরদিকে তিনি প্রচণ্ড চেহারা বা ভয়ঙ্কর রুদ্রমূর্তির অধিকারী, তাই তিনি রুদ্র। তিনি নটরাজ, তার নৃত্যে সব প্রলয় হয়, তিনি তার নৃত্যতে তিনি সব প্রলয় করে দিতে পারেন। এই নক্ষত্র শারীরিক গঠন তার পরিবেশের উপর নির্ভর করবে। কেউ খুব রোগা পাতলা হতে পারে, আবার কেউ খুব মোটাসোটা হতে পারে এবং এদের হাত পা একটু সরু হয়। এই চেহারার মধ্যে আকর্ষণীয় ভাব থাকে। এরা নানান গুণের অধিকারী হতে পারে, কিন্তু এরা নানান গুণের অধিকারী হওয়া সত্ত্বেও এদের মধ্যে একটু অহংকার ভাব বা অহংকারী ভাবটা এদের মধ্যে কিন্তু পরিলক্ষিত হয়। এদের বুদ্ধি কিন্তু খুব প্রখর হয়। এইটা হচ্ছে আদ্রা নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য। এবার আদ্রা নক্ষত্রের দাম্পত্য জীবন কেমন হবে? আদ্রা নক্ষত্রের দাম্পত্য জীবন মাঝে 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 অশান্তি প্রবেশ যদি করে, অন্যের প্ররোচনা যদি এদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যদি অন্যের প্ররোচনা ঢুকে যায়, তাহলে এদের সংস দাম্পত্য জীবন কিন্তু একটু সমস্যাপূর্ণ হবে এবং এদের স্বামী বা স্ত্রীর উভয়ের মধ্যে কিন্তু একটু সন্দেহ বাতিক থাকবে। তবে মানিয়ে নিতে পারলে পরে এদের দাম্পত্য জীবন মোটামুটি শুভ হবে এবং এদের পুরুষদের একটু বেশি বয়সে বিবাহ হবে আর মহিলাদের কিন্তু একটু কম বয়সে বিবাহ হবে। এটা গেল দাম্পত্য জীবন। এবার আদ্রা নক্ষত্রের পেশা বা জীবিকা কী? বৃত্তির দিক থেকে নির্দেশ করে আদ্রা নক্ষত্র বৃত্তির দিক থেকে নির্দেশ করে ডিটেকটিভ, ভালো লেখক, মেডিসিন ডিপার্টমেন্টে, ফার্টিলাইজারে, মিউজিশিয়ান, কম্পিউটার ইঞ্জিনিয়ার, ফিঙ্গারপ্রিন্ট এবং যে সমস্ত জিনিস মাথা খাটিয়ে বুদ্ধি দিয়ে খেলতে হয় সেই সমস্ত জিনিস কিন্তু আদ্রা নক্ষত্রের মধ্যে পড়ে, যেমন দাবা খেলা, তাস খেলা, এইগুলো। এবার আদ্রা নক্ষত্রের মধ্যে রোগ ভোগ কী নির্দেশ করে? আদ্রা নক্ষত্র যেহেতু মানবদেহের গলা, কাঁধ ও হাতকে নির্দেশ করে, এবং রোগ ভোগের মধ্যে নির্দেশ করে পুরুষের মূত্রাশয় বা তৎসংক্রান্ত পীড়া এবং মহিলাদের জরায়ুর পীড়া, গলার সমস্যা, শুকনো কাশি বা মাম্পস, ডিপথেরিয়া, হাতের যন্ত্রণা, স্পন্ডালাইসিস, এই সবগুলো কিন্তু নির্দেশ করে আদ্রা নক্ষত্রের রোগভোগের মধ্যে। এবং আদ্রা নক্ষত্রের শুভ বর্ষগুলো কি কি বা কোন কোন বর্ষগুলো আদ্রা নক্ষত্রের শুভ হয়? যেমন আদ্রা নক্ষত্রের শুভ বর্ষ হচ্ছে চার, আদ্রা নক্ষত্রের শুভ বর্ষ হচ্ছে ছয়, আদ্রা নক্ষত্রের শুভ বর্ষ হচ্ছে তেরো, পনেরো, বাইশ, চব্বিশ, একত্রিশ, তেত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, আটান্ন, ষাট, সাতষট্টি এবং উনসত্তর। এইগুলো হচ্ছে আদ্রা নক্ষত্রের শুভ বর্ষ। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম আদ্রা নক্ষত্র নিয়ে। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এবং আপনাদের যদি পছন্দ হয় ভিডিওটি তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আজকে আদ্রা নক্ষত্র সম্পর্কে আলোচনা এই অবধি। নমস্কার।